মহানগর ও Cumilla দক্ষিণ জেলা মহিলা দলের উদ্যোগে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত কুমিল্লা-৬ আসনের প্রার্থী মনিরুল হক চৌধুরীর পক্ষে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকালে অনুষ্ঠিত এ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন প্রার্থীর বড় মেয়ে চৌধুরী শাহানা ফেরদৌস। লিফলেট বিতরণ কার্যক্রমটি নগরীর প্ল্যানেট এসআর শপিং মল থেকে শুরু হয়ে কান্দিরপাড় পূবালী চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় নেতাকর্মীরা সাধারণ মানুষের মাঝে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট চেয়ে লিফলেট বিতরণ করেন এবং বিএনপির নির্বাচনী বার্তা তুলে ধরেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন Cumilla দক্ষিণ জেলা মহিলা দলের সভাপতি সাকিনা বেগম, সাধারণ সম্পাদক ইয়াসমিন আক্তার রূপালী, সাংগঠনিক সম্পাদক কামরুল নাহার দীপু। এছাড়াও মহানগর মহিলা দলের সভাপতি রায়হান রহমান হেলেন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহিন আফরোজ বিজলি এবং মহানগর ও জেলা মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দরা বলেন, জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ধানের শীষ প্রতীকের বিজয়ের কোনো বিকল্প নেই। তারা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ এবং বিএনপির প্রার্থীকে বিজয়ী করার আহ্বান জানান।
ফজরের নামাজ পড়ে আপনারা কেন্দ্রে চলে যাবেন। আগের দিন ঈদের মতো, যেমন ঈদের দিন আগের দিন আমরা কিন্তু রান্না বান্না করে রাখি, পরের দিন গিয়া শুধু সাজুগুজু করে ঘুরে ফিরে বেড়াই। ওই দিনটাকে আপনারা ঈদের দিন মনে করবেন। আগের দিন রান্না বান্না করে রাখবেন, পরের দিন ভোর ফজরের নামাজ পড়েই কেন্দ্রে চলে যাবেন। আর কেন্দ্র ছাড়বেন না যতক্ষণ আমাদের Election এর রেজাল্ট না আসে ততক্ষণ। যদি কেন্দ্র ছেড়ে দেন, রেজাল্ট এদিক সেদিক হয়ে যায়। মা।